মুক্তি সংঘ ক্লাবের উদ্যোগে রবিবাসরীয় শীতের সকালে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। আগরতলার বাণী বিদ্যাপীঠ গার্লস HS স্কুলে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায় প্রতিযোগিতাকে ঘিরে। এই বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি আগামী 17, 18 এবং 19শে জানুয়ারি 3 দিন ব্যাপী পিঠে পুলি উৎসবেরও আয়োজন করা হয়েছে মুক্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে। আয়োজকদের পক্ষ থেকে সামগ্রিক অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানানো হয়।
আমরা মূলত মুক্তি সংঘ আয়োজিত পিঠেপুলি উৎসব আমরা আগামী 17, 18, 19 জানুয়ারি আমাদের রামনগর 5-6 যে গ্রাউন্ডটা আছে ওখানে করছি। এটা মুক্তি সংঘ আর সহযোগিতায় থাকছে আমার ত্রিপুরা এবং আগরতলা ইভেন্ট স্কুল যৌথ সহযোগিতায় আমরা এই পিঠেপুলি উৎসব প্রথমবারের মতো প্রথম এডিশন আমরা আয়োজন করতে চলছি। আজকে 12 তারিখ আমরা সেই ব্যানারেই আমাদের একটা বসে আঁকো প্রতিযোগিতা, সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন এখানে আয়োজন।